বিল যদি কোনোভাবে পাশ করাতে পারে যত ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে আজকে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাব লুটা হয় নাই এ হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আপকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে বলি আমি আন্দোলন সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার সেকুলার সেকুলার করতে করতে নিজের বাপটাকে ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাকে ধ্বংস করে দিয়েছে সত্যি দখল করে নেবে বলছে খবর পেয়েছ না পাওনি খবর পেয়েছ না পাওনি কেন্দ্র সরকার একটা তৈরি করতে সম্পদ অর্থাৎ মানুষ আল্লাহর জন্যে উৎসর্গ করে দান করে এ মজলিস তো আল্লাহর জন্যে অতিবে বিষয়ে আলোচনার দরকার আছে না নয় ধরে অথই মনে রাখবেন কেন্দ্রের সরকার আজ একটা বিল পাস করার চেষ্টা করছে হ্যাঁ স্থগিত রাখা আছে তার জন্য একটা ভোটাভডি সিস্টেম করেছে যদি ভোটাভডিতে মানুষ চাই যে এই বিল চাই না আমরা তাহলে সেটা রদ হয়ে যাবে কিন্তু মনে রাখবেন যাদের একবার ফসল কোন জিনিসকে লুটার এই লোককে কিন্তু রুকা বড় মুশকিল আজ নাই আপনি ভোটাভোটিতে রুকে দেবেন যার ফসল ঢুকেছে ও পরে কোন না কোনো কায়দায় ঝাড়ার জন্য চেষ্টা করবে ওয়াকাফ এটা হলো মুসলমানদের পরিচয় মুসলমানদের নিশানি মুসলমানদের পেচ কেন যাচ্ছে খুব ভালো করে শুনুন কে তো বছর বছর ধরে সবাই লুটে খাচ্ছে আমার রাজ্যে কি অকাপ লুটা হয়নি এই হ্যাঁ কি না বল আমার রাজ্য লুটা হয় পুরো দেশে লুটা হয় যারাই ক্ষমতায় আছে তারাই মুসলমানের টাকাতে মজা করে আর আমাদেরকে সামান্য কিছু ভিক্ষা দেয় আমরা ওই ভিক্ষা পেয়েই বড় খুশি বড় পাহাবা দিতে থাকি এই খুব ভালো খুব ভালো লোটে সবাই লোটে সবাই লোটে সবাই কিন্তু উচিত কারো লুটা উচিত নয় আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া দরকার মুসলিম গরিব ছেলেদের পড়াশোনায় কাজে লাগবে মুসলিম গরিব মেয়েদের চিকিৎসা বিবাহ পড়াশোনায় কাজে লাগবে এটা মুসলমানদের ব্যক্তিগত সম্পদ এখানে অন্য কারো হাত দিবার অধিকার নয় কিন্তু দুর্ভাগ্য দুর্ভাগ্য বসিয়েছি তোমাদেরকে ওরা কোনোদিন চাই না আমরা মালিক হই সম্মানিত হই ভিআইপি হই ধনী হই আমার ছেলে পড়াশোনা করে ডাক্তার হবে জজ হবে উকিল হবে পঞ্চাশ ষাট এক টাকা খরচ করতে হবে কোনোদিন চাই না তাই ভিক্ষা দিয়ে বাকিটা লুটে লাই কিন্তু আজকে কেন্দ্র সরকার একটা বিল করার চেষ্টা করছে হঠাৎ করে বিলটা কেন করতে চাইছে কখনো মাথায় ঢুকিয়েছে আরে যুগ যুগ ধরে তো করেই খাচ্ছে ঝেড়েই খাচ্ছে তো বিল করছে এই বিল করার পিছনে একটা কারণ আছে আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি শোনেন যেটা আজ পর্যন্ত কেউ আলোচনা এখনো করছে না আমার ক্ষুদ্র জ্ঞানে বলছি কি এই দেশে মুসলমানদের কোনো অবদান নাই এরকম বলা হচ্ছে না হয়নি এই আওয়াজ দিন মুসলমান হাটো বলা ষড়যন্ত্র চলছে না চলে নেই কিন্তু হাজার বছরের মসজিদ আমাদেরকে পেহচান দিচ্ছে পরিচয় দিচ্ছে যে হাজার বছর ছিল হাজার বছর ধরে ভারত আল্লাহু আকবার আল্লাহু আকবার হয়েছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়েছে এই তুমি জুম্মাই জুম্মাই দুই এসে আমায় তাড়িয়ে দেব বললে তো পারবে না কারণ হাজার বছরের মসজিদ বলছে এ ভারত দাবাকারী নয় এখানে সবার যেমন অধিকার আছে মুসলমানের অধিকার আছে তার পেচান হাজার বছরের মসজিদ হাজার বছরের কবরস্থান হাজার বছরের মাদ্রাসা যখন অকাবকে নিজেদের আয়ত্ত করে নেবে এক মসজিদ তো গেছে সব কটাকে বিরান করে দেবে পোডি হয়ে যাবে বিক্রি হয়ে যাবে আমি আগে বলেছিলাম চার পাঁচ বছর ধরে অকাব আমি আন্দোলন করছি আমি অনেক জায়গায় বলেছিলাম খুব শীঘ্রই দিন আসছে তোমরা দিশেহারা হয়ে যাবে সব হাত থেকে মুসকে যাবে মসজিদে ঢুকবে তোমাদেরকে রুখতে দেওয়া হবে না লাঠি নিয়ে পিটবে একে 47 দিয়ে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হবে আমি বলেছিলাম আসো চার পাঁচ বছর আগে থেকে বলছি আজকে তার বাস্তব তোমরা দেখতে পাচ্ছ অহংকার নয় আল্লাহ বলাচ্ছে তাই বলছি এই আজকেও বলে যায় এই বিল যদি কোনো ভাবে পাস করাতে পারে ঐতিহ্যময় পুরাতন জিনিস আছে সব প্রমোটিং করে কর্পোরেটদের হাতে তুলে দেবে সব বন্ধ করে দেবে দিয়ে আমাদেরকে বলবে যে তোমাদের তো জুম্মাই জুম্মাই এক সপ্তাহ গজিয়েছো হাঁটো আর নাহাই গোলাম হয়ে থাকো এটাই হলো এদের মূল লক্ষ্য এই কথা বুঝছেন না বোঝেন এবারে কি হবে বন্ধু বলেন আপনারা জানেন কি হবে বলেন জলসাই চিললে কি হবে যেখানে বিল পাস হচ্ছে ওখানে আমাদের কই হ্যাঁ বিল ছিরার লোক একটা দুটো আছে তো বাকি সব তো বাবা সেকুলার এক সেকুলার सेकुलर করতে করতে নিজের বাপটা কোন ধ্বংস করে দিয়েছে নিজের বেটাটাও ধ্বংস করে দিয়েছে আরে সেকুলার কাকে বলে নিজেকে আত্মহত্যা করার নাম সেকুলার নয় সেখুলার হলো কারোর উপরে জুলুম নয় আর নিজেরটাকেও কেউ কেড়ে লেবে ছেড়েও নয় কথা মাথায় ঢুকছে না ঢুকে না অন্যায় অন্যায় থেকেই হোক না কেন এ চোখ কোন অন্যায়ের দিকে তাকাতে পারে না এ হাত কোন অন্যায়কে সাপোর্ট করতে পারে না সে রাজ্য অন্যায় কিন্তু পুরো নে ও দেখছে আরে পুরো বিল করে কেড়েলে কেড়ে সবকে মিলিন করে দে নিশ্চিন্ন করে দেিস না কেন ভোটার কার্ড আধার কার্ড কিন্তু হাজার বছরের মসজিদকে তার জালিয়াতি বলতে পারছে না হাজার বছরের কবর কে তো জালিয়াতি বলতে পারছে না আরে আমার বাপ দাদোর কবর যদি এখানে হয় তাহলে আমরাও হাজার বছর ধরে এখানে আছি পরিচয় ঠিক না বেটি তুমি জুম্মাই জুম্মাই কয়েক সপ্তাহ এসে আমায় তাড়াবে বলতে গেলে হয় তখন একটা জনমত তৈরি হবে তাহলে বলুন এই অকাব বিলটা স্থগিত তো করা হচ্ছে হোক এটা আপনারা চান নাকি হ্যাঁ কিন্তু দুঃখ এর বিরুদ্ধে একটা ভোটাভুটি নাকি হচ্ছে আমি আমার ক্ষমতা মতো যতটুকু পেরেছি করেছি কথা বুঝে আসছে কেন আমি এতটুকু বুঝি এক গিলাস খাক আর এক কুকুর খাক আমার ছেলের হক তুমি কথা বুঝছেন না বোঝেন না তারপরেও কিন্তু পশ্চিম পশ্চিমবাংলা বড় পিছিয়ে মোটামুটিতে অনেকে বলছে পশ্চিম বাংলা বড় পিছিয়ে আর পিছিয়ে কেন থাকবে না পশ্চিমবাংলায় যারা রাস্তা দেখাবে তাদের মধ্যে থেকে নব্বই পার্সেন্ট তো সব ভাড়াটিয়া বিক্রি হয়ে গেছে বুঝতে পারছেন না পারেন কি গো পাচ্ছেন না পারেননি পাথে বাপ আমার কথা কি নজরে লিখছেন জানি না আল্লাহ না করো আল্লাহ না করুক আল্লাহ না করো যদি এই বিলটা পাস করিয়ে নিতে পারে ভারতবর্ষে ইসলাম ও মুসলমানের কোন অস্তিত্ব থাকবে না আমি আজকেরটাও এটাও বলে গেলাম কথা কিছু মাথায় ঢুকছে তোমাদেরকে ওই ভাড়াটিয়া হিসাবে থাকতে হবে এবার দেখো বিল রুকবে না হয়ে যাবে সব ভাব